সবাই, আমি আসলে নাম জানি না, আর বক্তব্য মনে করেন যে কোরআনও দেয় না। এই ছোট বড় সবার আসসালামু আলাইকুম। আসলে এই তরিক জগতে আমি মৌলানা, তারপর তরিক জগতের মনে করেন জাকির ভাই, মাজারে বিভিন্ন জায়গাতে আমি ঘুরি। আর এই তরিক সম্বন্ধে আমি প্রচার মনে করেন যে সাংবাদিক, মানে যে জায়গা যেটা মানুষের খবর দিই। এখন ওই যে আমার সেনাপতি ভাই একটা জিনিস বলছে যে শরীয়ত, আসলে শরীয়তটা ঠিকই মানতে হবে। শরীয়ত মানে কি? যে নামাজ আগে পড়তে হবে, নামাজ ছাড়া তরিক পাওয়া যাবে না। আর হাকিকত, হাকিকত মানে কি? যে আমি সত্য কথা ভাবে চলবো, মিথ্যা কথা বলবো না, মানুষের ক্ষতি করবো না, মানুষের কোনো ভটকাবো না। আমি একটা ভাই আর একটা ভাইয়ের বোঝাবো যে এইভাবে চলো। তরিকত, তরিকত মানে কি? যে আমরা দেখবেন যে যদি মসজিদে জামাতে যা, সুন্দরভাবে পূজা যে দেখ তিন দিন গিয়ে ন যাই, গেলে কি করে জ্ঞান অর্জন জুকার মাথার ব্রেন বুদ্ধি বাইরে আসে। তাই আমগরে যে এই তরিক সম্বন্ধে যে আমরা জাগির ভাই আছে, কেউ বুঝে না, কেউ বুঝে, কেউ আবার শরীয়তের লোকেরা তরিকের লোকেরা গাইল বাড়তেছে, তরিকের লোকের শরীয়তের লোকেরা গাইল বাড়তেছে। তো বুঝে না, বুঝলে তাহলে কিন্তু কেউ কারো গাইল পারতো না। তা আবার হইল এলমে মারফত। মারফত মানে কি? যে আমি আল্লাহর মতো আমি শুয়ে গোপনে গোপনে আল্লাহরে ডাকবো, আল্লাহর দুটা চোখের পানি আমি ফালাবো। আল্লাহ সবকিছু সহ্য করতে পারে, কিন্তু দুটা চোখের পানি কিন্তু সহ্য করতে পারে না। এই জন্য বলছে আগুন, বাতাস, পানি, মাটি। আগুন কি? যে আমি মানুষের যদি কোনো আঘাত দেয়, মানুষ যদি করে, কিন্তু আমার তখন একটা হিট লাগে, মানুষের গাল পারলে একটা যদি পশু থাকে, যদি ওর মারি আবার ডাকলে কিন্তু আসে। আর মানুষের তো মারামারি হলে মানুষ করে শালার কি কি করো তা বারো বছর হলে ওরে দুইটা যাইরে দিন। কথা বলছে। এই জন্যে যে আল্লাহর কাছে যদি দুইটা চোখের পানি কাইন্দা ফালাই, দুইটা চোখের পানি যদি পড়ে, যত গুনাহ করি না কেউ, আল্লাহ তাআলার কাছে যদি হাত দুইটা হিট করিয়া কান্দা আল্লাহর কাছে যদি মাপ চাই, আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
এখন হইল কি যে বাতাস, এই যে বাতাস দম দুইটা নাক দিয়া যাইতাছে আইতাছে যাইতাছে আইতাছে, এই যদি এক মিনিট সেকেন্ড লাগিয়ে দিলে বাতাস দুটা বন্ধ হয়ে যায়, ডাকলেও কেউ দেখবো নাও করবো, কোনো কিছু করবো করবে না। তে এই বাতাসটা যাইতাছে, কিন্তু তরিক সম্বন্ধে এটা বুঝাইতেছি। আবার মাটি, মাটি কি যে মানুষে যদি আমার গায়ে পারে কথা বলে, যদি কোনো কিছু বলে, মাটি জীব উপাইলে অত্যাচারী করে জীব কথা বলে না। আমিও কিন্তু মাটির মানুষ, আমি নিসমুখী থাকা মাটির মতো থাকবো। মানুষ আমার গাল পারবো, আমি এর গাল পারবো না। কি এর গাল পারবো না? আমার দয়ার নবী মায়া নবী যদি কাফিরের আঘাত খা গাল পারছে পারে না, কইছে কি যে বুঝে না, উহাদের এটা বুঝে না। যদি বুঝতো তাহলে আমার মারত না, তাই না? এখন আসলে এইভাবে চলতে হবো, যদি এইভাবে না চলি। আবার কিছু লোক আছে দেখেন, আমি দেখলাম আমার শাশুড়ি দুইটা ছেলে জামাতে জামাতে যায়, যে আমি আসছি জামা বলতে তারপর জামাতে গেছে, মায়ের খাবার দেয় না। তখন আমি কইলাম এক ছেলে গেছে বিদেশ, তা আমি কিন্তু জামাই বাড়ির কাছে বিয়ে করছি, তুই খাবার দেয় না। আমি বলছি জামাতে জামাতে যাইতেছস, আল্লাহর ইবাদত করতেছস, তোর মায়ের খাবার দেস না, খাবার দিই আমি দিন কামাই করে আনতাছি, কোথায় তোর মায়ের আদর যত্ন সবকিছু করতেছি। আর আমার মা পাঁচ বছর আগিছে মরতেছে, সবই করছে, আমি খেদমত করছি। তা আমি এটাই আমার মানুষের বলে কিন্তু হ তোমার হজ করা মা কাজ যাওয়া লাগবো না, কই তোমার বাড়ি কি হজ হয়ে গেছে, কে তোমার মা সেবা করছ? হ্যাঁ। আর এখন দেখি আমার বাড়ির কাছে শালার মা এক কুহা, কই বাবা আমার কিছু ওষুধ আনি, তো তোমার মা ওনার বই নিয়ে ধরছে। হ্যাঁ, কিন্তু বইয়ে যা কয় তাই শুনে। মা বাপ যদি না থাকতো তাহলে দুনিয়া পাইতাম না। আর পরে শিয়ানটা ঘর মা বাপ করলো বিয়া করে বই হয়ে গেছি, বইয়ের কথাই শুনি, মায়ের কথা আমি শুনি না। মা বই হয়ে গেছে গা, মা হয়ে গেছে তিতা, মানে মায়ের নাম সত্য কথা বল, তার বল তিতা লাগে আর বইয়ের কথা মিঠা লাগে। তো যা হোক, আমি একটা শুধু একটা মানিক সাহেব এমন একটা গান গামু, এই অল্প আমরা জানি না, আইসি যে হাতে আমরা করে এলাকা আইসি, আমরা করে দেখ বাড়াইছি মহাবতে এরকম। তে যাই হোক, ভালো হোক মন্দ হোক, আমার মনে করে গাল পারলে মনে মনে গাল ফেলে, আর আমার যদি মনে হয়ে গেছে গা, আমি একটু করবো।
আমার মানিক শাহ দুই নয়নের তারা দয়াল খাজা গো, আমার মানিক শাহ আমার দুই নয়নের তারা, আমার মানিক শাহ দুই নয়নের তারা দয়াল খাজা গো, মানিক শাহ আমার দুই নয়নের তারা। আইরে তোমার গুণে তুমি দিলা তারা আমার মানিক শাহ, তুমি আমার দুই নয়নের তারা। তোমার গুণে গুণে যারা কাঙ্গালি না আমরা গো, হাইরে তোমার গুণে গুণে যারা কাঙ্গালি না আমরা গো, হাইরে মানিক দুই নয়নের তারা দয়াল খাজা গো, তুমি আমার দুই নয়নের তারা। ও তুমি যদি দয়া করো আর কি হবে মক্কা যায়া, তুমি যদি দয়া করো আর কি হবে মক্কা যায়া, হাই রে মক্কা, হাই রে হাই রে মক্কা, মানিক শাহ তুমি দিলা সামনে তারা, তুমি আমার দুই নয়নের তারা। তোমার গুণে বেলাল বাবা দিল গো দরা দয়াল খাজা গো, তোমার গুণে তোমার গুণে দিল বেলাল সব বাবা ধরা গো, তুমি আমার দুই নয়নের তারা। তোমার গুণে গুণে যারা কাঙ্গালে না আমরা গো, হাইরে তোমার গুণে গুণে যারা কাঙ্গালে না আমরা গো, হাইরে মানিক শাহ তুমি দুই নয়নের তারা দয়াল খাজা গো, তুমি আমার দুই নয়নের তারা।